আসসালামু আলাইকুম, নতুন একটা গেমে আপনাদেরকে স্বাগতম। আর আমি আছি মোহাম্মদ রিয়াজ আপনাদের পাশে, আর আমার সাথে আছে আমাদের চমলক্ক বাহিনী। বরাবরের মতো নতুন একটা গেম নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আজকের গেমটা খুবই ইন্টারেস্টিং। গেমের মধ্যে আমরা পুরস্কার হিসেবে রাখছি পঞ্চাশ হাজার টাকা, আর শাস্তি স্বরূপও কিন্তু রাখছি অনেক কিছু। এখানে কিন্তু আছে ডিম আছে, হলুদের গুঁড়া আছে, আমের আঠি আছে, আর এখানে মরিচের গুঁড়া আছে, মেকআপ হিসাব আছে। আর গরমের মধ্যে অত্যন্ত জরুরি একটা ফ্যানও রাখছি, আকর্ষণীয় ফ্যান, নতুন একটা ফ্যান রাখছি। আর খেলাটা এক্সপ্লেন করে দিই। এখানে চোখ বাঁধা অবস্থায় এগুলাকে প্রেস করতে হবে, মানে আমরা এগুলা উলট পালট করে দিব, যে যেটা পাবে সেই সেটাই নিবে। তো আমাদের খেলাটা আমরা শুরু করি। রুল চলে আসছে আমাদের মঞ্চে, এখন সে খেলার জন্য প্রস্তুত। আর এই যে এগুলা কিন্তু আমরা উলট পালট করে দিয়েছি, কারণ রোল কিন্তু অমনি কিন্তু পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাবে, কিন্তু এই কারণে উলট পালট করে দেওয়া হয়েছে। রোল এখন অনুমান করতে হবে, রোলের একটা কাজ থাকবে, অনুমান করতে হবে। রোল কি রেডি?
ইয়েস।
Role ready. এখন আমাদের মঞ্চে থেকে রোল কিন্তু এখন স্টার্ট করবে। Roll start. এই দেখছো নি? এই যে দাও, এই যে দাও, এটাই এটাই না আমার কি, এটাই এটাই এটাই। এই যে জুসটা খাইতে হবে, টকটকা জুস খাইতে হবে।
খাও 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 খাও।
রোল রোল ভাবছে কি ওটা কিন্তু ওলট পালট করে দিছি।
দেখা ওই জায়গা।
রোল ভাবছে কি ওটা, ওটার মধ্যে কিন্তু টাকা আছে।
হ্যাঁ দিব হ্যাঁ। বেশি লুপ করবার গেছে বুঝছেন, আর বুঝছে লুবে বাপ পাপে মুরগের ঘুরে।
আচ্ছা বেশি লো, বেশি লো, খাও খাও, আর কোনো কথা বাড়াও না, খাও খাও খাও। লোভে পাপ পাবে মরিচের গুঁড়ে।
এই
খাও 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 খাও, কোনো কথা বাড়াও না, খাও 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 খাও।
আর খাম না।
ও হরি, চেহারাটা লাল হয়ে গেছে রে।
খাও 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 পানি মজা।
এ রে, দেখ কথা খাইছে না। বারাত চলে আসছে আমাদের মঞ্চে, সে খেলার জন্য প্রস্তুত। এবং এই যে আমরা উলট পালট করে দিয়েছি। বরিশালা বারাত চাইলে কিন্তু বুঝতে পারবে না যে কই কোথায় আছে। এবং বরিশালা বারাস, তুমি কি রেডি? রেডি। রেডি বরিশালা বারাস, সে খেলার জন্য প্রস্তুত। স্টার্ট বরিশালা বারাস। এই দেখছো নি, এই দেখছো নি, বরিশালা বরিশালা বারাস কিন্তু মেকআপ পেয়ে গেছে।
ওই ওর ওর সে ভালোটা পাইছে, ওই কি খাইছে? মুরগের গুড়া খাইছে।
বরিশালা বারাস থেকে এখন বরিশালা বারাস থেকে লেডি বারাস করে দেওয়া হইতেছে। এখন আমরা কিন্তু সবাই জানতাম যে বরিশালা বারাস, এখন শুনবেন লেডি বাহারাস। লিপস্টিক দে, লিপস্টিক দে, লিপস্টিক দে, সব দিতেছে, লিপস্টিক দে থেকে
দাঁতে ভরাইলো রে, একটু ডলা দে।
দাদা বলে দে। হ্যাঁ হ্যাঁ হইছে
এখন দেলোয়ারের বউ পাওয়া গেছে, এই যে দেলোয়ারের বউ।
না, হইছে হইছে হইছে। লেডি বাস, বরিশালা বারাস থেকে লেডি বারাস আমাদের মধ্যে সে কিন্তু খেলার জন্য রেডি এবং উলট পালট করে দেওয়া হইতেছে।
লেডি ভারাস।
চাইলে বলু রায়হান জিততে পারবো না, এবং বলু রায়হানের অনুমান করতে হবে কে কোনটা পাবে। বলু রায়হান কোনটা পাবে? বলু রায়হান, তুমি কি খেলার জন্য রেডি?
ইয়েস।
তো বলু রায়হান চলে আসছে আমাদের মধ্যে। স্টার্ট বলু রায়হান। এই তো বলু রায়হান নাকি অনুমতি কি
এই ডিম পড়ছে দরু।
নাই?
একবারে পাইলাম।
ও নো,
ওই আমার উপরে দেখ।
ও নো, বলু রায়হান, এই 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 দেখ করছে কি, আরে
এটা কোনো কথার কথা মারছি কেন? পিট মি।
বার আছে রাত হই না এবার দেখুন করছে কি আমার উপরে
একজনের আরেকজনের গেছে, একজন একজন রে বলো না। ওকে, চলে আসছে আমাদের মঞ্চে। এখন সে কিন্তু খেলার জন্য রেডি। মুফি রিফাতের জন্য খেলা স্টার্ট শুরু হবে। তো উলট পালট করে দিয়েছে এবং মুফি রিফাত কি রেডি? তো মুফি রিফাত স্টার্ট, খেলা শুরু করো। মুফি রিফাত নাই, দশ দশ কি হলো?
কাম করলো বাইসে গেল
দশ দশ নাই, নাথিং। মুসাম্মদ রুহুল চলে আসছে আমাদের মঞ্চে। এখন সে কিন্তু খেলার জন্য রেডি হয়েছে এবং আমরা উলট পালট করে দিয়েছি। স্টার্ট মুসাম্মদ রুহুল। এই মুসাম্মদ রুহুল আমাদের মধ্যে থেকে fan win. Musammat Ruhul second prize কিন্তু জিতে এলো।
আমার মেকআপ নষ্ট হয়ে গেল, আমার মেকআপ নষ্ট হয়ে গেল, মেকআপ নষ্ট হয়ে গেল, এইবার মুই তার সহ্য না রে।
ওকে, বাদ আমাদের মঞ্চে এখন সে কিন্তু সেকেন্ড রাউন্ডে খেলার জন্য প্রস্তুত এবং উলট পালট করে দেওয়া হবে। সে লেডি বাইকার জিতলেই সে কিন্তু পেয়ে যাবে পঞ্চাশ হাজার টাকা। তার দক্ষতা দেখাতে হবে এই মুহূর্তে খেলার মধ্যে। লেডি বাহারাজ, তুমি খেলার জন্য রেডি?
হ্যাঁ
ইয়েস। তো স্টার্ট লেডি বাহারাজ। নাতি
বাইসে গেল, বাইসে গেল।
চলে আসছে আমাদের মঞ্চে, সে কিন্তু সেকেন্ড রাউন্ডে খেলার জন্য রেডি এবং উলট পালট করে দেওয়া হয়েছে। বলু রায়ন জিততে জিতলে পেয়ে যাবে তার পঞ্চাশ হাজার টাকা। বলু রায়ন রেডি?
ইয়েস।
তো বলু রায়ন স্টার্ট করো তোমার খেলা। দাও, বাচ্চা বাচ্চা কি এটাই না লাগবো?
আমের বউরা খাইবো এই টাকা কই গেল?
বাচ্চা টাকা টাকা এই যে এখানে এনে তুমি বাচ্চা বাচ্চা আমি রেডি হয়েছে।
টাকা শুলে জায়গা আপনাকে নাই দেখলাম।
দাদার খা, দাদার খা, দাদার খা, দাদার খা, খাবে খা।
কামড়া খা, পুরো পুরো ঢুকা, পুরো ঢুকা, মুখে মুখে ঢুকা, পুরো ঢুকা, এই ঢুকা।
বাবা রে, বাবা রে। খা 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 খা।
এই জাল লাগে বলে, এই আমি এটা জাল লাগে।
Okay okay, next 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 next. Mufi কিন্তু রেডি আমাদের মঞ্চে খেলার জন্য এবং ওলট পালট করে দেওয়া হইতেছে। ও ভালো স্টার্ট। মুফি খেলার জন্য রেডি? মুফি কি খেলার জন্য রেডি? ওকে মুফি রিফাত, খেলা স্টার্ট।
টিভিতে দেখছ লাও
কি কি আমি বুঝলাম না, মানে বাচ্চা উচ্চা এটাই দিল, ঠিক আছে?
মানুষের ইয়া। এই এই কোন টেহারা দেখছিল না, ওই বুঝছে যে ওনে
ঠিক আছে, টাকা দেখছিল একটু জ্ঞান করলো না যে এটা ঘুরাইতে হইব।
এই পাঁচশো টাকা খেলেছি।
নে নে নে, তাড়াতাড়ি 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 কর, তাড়াতাড়ি কর।
হলুদ কালার শরবত।
হলুদ কালার শরবত খা।
সব খেলায়। টাঙ্গা শরবত, টাঙ্গা শরবত, টাঙ্গা শরবত, বিলাতি শরবত। কই গেল রুই? এই
Okay, next next next. Rule চলে আসছে আমাদের মঞ্চে, এখন সে কিন্তু খেলার জন্য রেডি। এখন অবশিষ্ট বাকি আছে পঞ্চাশ হাজার টাকায়, যে জিততে পারবে সে কিন্তু পেয়ে যাবে। রুল কিন্তু এর আগেও ফ্যান দিচ্ছে, তো রোলের খেলা স্টার্ট। হলুদ পালট করে দেওয়া হইতেছে, রোল স্টার্ট। কত আন্ডা পাইবে,
সামনে রাখতে সামনে রাখতে ঘোড়ার উড়ে
কত আন্ডা পাইছো তুমি। চলে আসছে আমাদের মঞ্চে, সে কিন্তু খেলার জন্য রেডি এবং সে অবশিষ্ট বাকি আছে পঞ্চাশ হাজার টাকা। আজকে কি লেডি ভারত পারবে জিততে? ওকে, লেডি ভারত তার খেলা শুরু, স্টার্ট। আরে কপাল, ব্লু রায়হান চলে আসছে আমাদের মঞ্চে, সে কিন্তু এখন জিততে পারলে পঞ্চাশ হাজার টাকা তার। এবং ব্লু রায়হানকে চোখ বেঁধে, blue Raihan start. Blue Raihan তুমি কি রেডি?
রেডি রেডি হ।
Okay start blue Raihan. আমাদের মাঝে থেকে ব্লু রায়হান, আমাদের মাঝে থেকে পঞ্চাশ হাজার টাকা ব্লু রায়হান। ও নো, ব্লু রায়হান কিন্তু জিতে গেছে। ভাই রে, করলো কি এটা?
ওই গুনার ওই দাঁত দিল কে মার ওই দেখছ আমি নিচে ওই দেখছি আমি
এটা করলো কি?
এমন লাফাইতেছে কি লিগে?
লাভ হবো না, পঞ্চাশ হাজার দিচ্ছে, লাভ হবো না। তুমি কি ফ্যান দিতে কি করছো?
পাঁচশো দে পাঁচশো দে পাঁচশো দে।
আরে ব্লু রায়হান করলো কি? খুশি নি, খুশি নি?
আর আবর দিকে কত মিনিট দিচ্ছি মিয়া। ঠিক আছে ভাই, আমি এটা চাইছিলাম, আমার টাকা দরকার আছিল, আমি এখন আর দুইটা ফ্যান কিনবো, একটা পাইছিলাম দুইটা ফ্যান কিনবো। ওই চুরাঙ্গি করছে আমার কান্না তবলা বানায় হেলাইলো রে।
আরে সরি,
ওই গাড়ি বুড়ি রে।
কি জিততে ছিল নি?
যুদ্ধ তো চাইছিলেন।
আরে
ওই গুড়া ঘুরিং এর সিবা টিভি দিয়ে একেবারে নিয়েছি টাকা শেষ।
ওকে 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 ওকে, ভিডিওতে দেখা হবে।
সাবাস।
Tata, bye bye, see you again, bye.